তো ভাইয়া এই জোড়াটা কেমনে কি ভাই?
এইটা ভাইয়া দাম একদম 1300 টাকা।
একদম 1300, একদম 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 1200 টাকা একদম।
মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, খুব ভালো ডিম বাচ্চা করা পেয়ার। এই জন্য কিন্তু আপনারা 1300 টাকায়, সরি 1200 টাকা হলে কালেকশন করতে পারবেন। আর এখানে কিন্তু লাইট কালারের ভিতরে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর আছে, দেখেন কত সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, একেবারে 100% কোয়ালিটি ফুল কবুতর। শাটিন কবুতরের যা থাকা দরকার বৈশিষ্ট্য এটা কিন্তু তাই রয়েছে। ভাই ডিম কয়টা আছে এখানে?
ভাইয়া ডিমটা অ্যাকচুয়ালি বিক্রি হয়ে গেছে, ডিম 300 টাকা সেল হয়ে গেছে, নিয়ে যাবে।
ডিম সেল করে দিছেন?
কারণ যে নিচ্ছে তার বাঞ্জা কবুতর আছে, বাঞ্জাটা ফুটাবে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এটা
এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। প্রাইসটা বইলা দেন ভাই।
প্রাইস একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর, এই যে দেখেন একদম কিন্তু ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই। একদম 1600 টাকা হলে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। মার্শাল্লাহ এই যে দেখেন একটা খাকি, এটা কি ভাই জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে ভাই, মানে দেখাইলাম বুঝলে চোখটা রিংটা, ঠিক আছে, চোখের রিং পাখাটা দেখেন কত ঘন, ঠিক আছে, আর লেজটা একবারে খাকি।
হ্যাঁ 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 মার্শাল্লাহ,
এটা হচ্ছে একটা মাদি কবুতর, আর ওই যে নর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা নর না?
হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, দেখেন খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, আপনারা যারা খাকি পছন্দ করেন কালেকশন করে নিতে পারবেন। তো ভাইয়া এটা প্রাইসটা কেমনে কি ভাই?
ভাইয়া কবুতর তো আসলে প্রাইস দিয়ে কিনা যায় না, ঠিক আছে, এটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা 1500 টাকা থাকবে না?
হ্যাঁ কারণ কবুতর যারা পালন করে তারা যদি প্রাইস চায়, প্রাইস দেওয়া যাবে না, ঠিক আছে, এটা জাস্ট 1500 টাকা করে নিতে পারবে।
ওকে ঠিক আছে। হুম হুম
কারণ একজন খাকি কবুতর বাজার প্রাইস এখন অনেক।
ওকে ঠিক আছে, শুনলেন আর দেখলেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ এখানে একটা সিলভার গড়া কবুতর রয়েছে ভাই, এটা কি নর না মাদি?
নর ভাইয়া, নতুন নিউ রড, একবার নতুন রানিং হয়েছে।
এটা নতুন রানিং একটা নর না? ওকে ঠিক আছে।
হ্যাঁ 100% মার্কিন সাদা চোখের।
ওকে এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর, দুইটা চোখই কিন্তু সাদা চোখ। হ্যাঁ আর এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নর ভাই।
হ্যাঁ লেজ পাকা কিন্তু সাদা।
আর সিঙ্গেল নটটা কত রাখা যাবে?
এটা দামটা ছিলাম ভাইয়া 2000 টাকা, আলোচনা করতে পারবে যদি কারো পছন্দ হয়।
ওকে ঠিক আছে, এই নট,
আমি কিন্তু আগেই বলেছি দাম কিন্তু দিব খুবই কম, পুরো ডিসেম্বর মাস জুড়ে।
হ্যাঁ হ্যাঁ ওকে
দুই একটা কবুতর আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারে।
ওকে ঠিক আছে, এটা 2000 টাকা না?
হ্যাঁ চাওয়া দাম।
চাওয়া দাম 2000 টাকা, আপনারা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু বন্ধুরা দুই কালারের দুইটা হোমা কবুতর রয়েছে, খুবই সুন্দর, অনেক বড় সাইজের।
হ্যাঁ
কালোটা নর আপনার, আর ওই যে সিলভার যেটা ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। হ্যাঁ ভাইয়া সিঙ্গেলই তো না, তাই না?
হ্যাঁ সিঙ্গেল ভাইয়া,
সিঙ্গেল প্রাইস একটু বইলা দেন, নটটা কত পড়বে?
সিঙ্গেলে যে কালো যে নটটা আছে এটা 700 টাকা।
হ্যাঁ কালো নটটা এইটা 700 টাকা পড়বে না?
আর মাদি যে আছে সিলভার কালার যে মাদিটা, এটাও খুব বিগ সাইজের, এটাও 700 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড়, দুইটা মানে 1400 টাকা পড়বে।
হ্যাঁ দুইটা 1400 টাকা, সিঙ্গেল নিলে 700 টাকা করে পড়বে। জোড়া যদি নিতে চায় 1400 টাকা,
হ্যাঁ ওকে ঠিক আছে, সিঙ্গেল নিলে 700 টাকা করে পড়বে, আর জোড়া নিলে 1400 টাকাই।
জোড়া নিলে 1200 টাকা রাখবো, যদি জোড়া নেয় 1200 টাকা।
ওকে ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট আছে, অনলি 1200 টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু 700 টাকা পার পিস।
700 টাকা পিস।